আরআইডিএফ পঁচিশ ছাব্বিশের ফাইন্যান্সিয়াল ইয়ার অর্থাৎ বিত্তীয় বছর থেকে মেটেরিয়াল গেট থেকে সন্ন্যাসী বাড়ি প্রায় এক কিলোমিটার জায়গা স্যাংশন হয়েছে, তার জন্য এক কোটি সাতত্রিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে।
কাছাড়ের পাঁচ গ্রামে প্রায় এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষ সড়ক নির্মাণের কাজের শিলান্যাস করলেন বিধায়ক কমলাক্ষ। কাছাড়ের কাটিগড়া উন্নয়ন খণ্ডের অন্তর্গত পাঁচ গ্রামে মুখ্যমন্ত্রীর পকিপথ নির্মাণ আঁচনি প্রকল্পের অধীনে প্রায় এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এক কিলোমিটার দীর্ঘ পাকা সড়ক নির্মাণের কাজের শিলান্যাস করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি আনুষ্ঠানিকভাবে এইচপিসি ম্যাটেরিয়াল গেট থেকে সন্ন্যাসী মন্দির পর্যন্ত রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন। দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তার উন্নয়নের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয়রা। অবশেষে কাজ শুরু হওয়ায় এলাকায় আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী চিরঞ্জীব দাস, বরাদপ্রাপ্ত ঠিকাদার কমলেন্দু চক্রবর্তী, বিভাগীয় কর্মকর্তা সহ অন্যান্য বিশিষ্টজন। অনুষ্ঠানে বক্তারা জানান, কাটিগড়ার সার্বিক উন্নয়নে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলান্যাস অনুষ্ঠানে পাঁচ গ্রামের বাসিন্দারা বিধায়ক কমলাক্ষ রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং জানান, এটি শুধু একটি সড়ক নির্মাণ নয়, বরং স্থানীয় উন্নয়নের নতুন অধ্যায়ের সূচনা। রিপোর্ট, আজকের বরাক। B V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমরার মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা, আমরার মধ্যে একটা হিংসা বাতাবরণ সৃষ্টি করা, সব একলগে আইয়া আমরা উদ্দেশ্য কোথায়? উদ্দেশ্য যখন আমি এমএলএ যদি হই বা আমি এমএলএ হইলাম না, যে এমএলএ আপনারা কোনো বিকালে আজকে রান্না অমুক এমএলএ করতে পারি, এরকম তো না। কে এমএলএ কাম করতো, কে এমএলএ রাস্তার কাম করতো, কে এমএলএ সন্ন্যাসী মন্দিরের কাম করতো, কে এমএলএ রাধারমণ মন্দিরের কাম করতো।
নেওয়া হয়েছে। এটা টোটাল লেন্থ এক কিলোমিটার আছে। এক কিলোমিটারের মধ্যে আটশো পঁচাশি metre, eight eighty five metre সাত মিটার মানে ফরমেশন উইথটা লাগবো। টোটাল রাস্তা ব্লক লাগবো সাত মিটার, মানে ব্লক হ্যাঁ, পাঁচটা সাত মিটার থাকবে।
ফরমেশন বলতে ইয়ে যেটা ব্লকের যেটা ইয়ে সাইড পাঁচটা
আর একশো পনেরো মিটার তিন পঁচাত্তর লাগবো ওই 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 বাকি যে মানে এক কিলোমিটারের মধ্যে বাকি যে ব্যালেন্স এটা টোটাল অ্যামাউন্ট হলো গিয়ে one crore thirty seven lakh seventy one thousand one hundred total.
ওই জায়গাটা ওই জায়গাটা।
এটার মধ্যে চারশো মিটার আমরা আরসিসি ওপেন ড্রেন আছে, ড্রেন আছে আমরা চারশো মিটার, আর বারো মিটার আরসিসি রিটেনিং ওয়াল আছে, বারো। আর এটার ওই আমরা কোর একটু মাটির কাজ আছে, তারপরে ডাব্লিউবিএম ডিএসবি প্যাচিং আছে, ফুল কোট ডিএসবি নাই, প্যাচিং আছে। আর গাছ গাড়া যেগুলো আছে গাছ গাছ গাড়া গুলো মারা, আর এই ডাব্লিউবিএম থ্রি ফুল কোট আছে, আর আইসি ব্লক আছে,
মানে ডাব্লিউএম পুরো এক ফুট আছে, মেটাল যেটা আছে এক ফুট আছে, আর উপরে ব্লক ওটা তো
ডাব্লিউবিএম থ্রি তো টোটাল অ্যামাউন্ট হইল কি এক কোটি one crore thirty seven lakh seventy one thousand.
R I D F পঁচিশ ছাব্বিশের ফাইন্যান্সিয়াল ইয়ার অর্থাৎ বিত্তীয় বছর থেকে মেটেরিয়াল গেট থেকে সন্ন্যাসী বাড়ি প্রায় এক কিলোমিটার জায়গা স্যাংশন হয়েছে, তার জন্য এক কোটি সাতত্রিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে। প্রথম একশো পঁচাশি মিটার জায়গায় সাত মিটার পাশ পাশ হবে এবং তিন তারপর তিন পঁচাত্তর প্রায় এক একশো পঁচাত্তর মিটার তিন পঁচাত্তর সেই ব্রেড দিয়ে, এবং সেখানে আরো আনুষঙ্গিক কাজ আছে। তার মানে উন্নত মানের একটা রাস্তার কাম হবে। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে বিশেষ করে আসাম সরকারের তরফ থেকে সেই টাকাগুলো দেওয়া হলো। এবং এই অঞ্চলের মানুষের একটা বিরাট বড় একটা দাবি ছিল এবং মানুষের মধ্যে একটা সন্দেহ ছিল যে বর্তমানে যে পরিবেশ হচ্ছে, যদি আরো কিছুদিনের মধ্যে যদি রাস্তা না হয়, যদি আজকে বিশেষ করে পাঁচগ্রামের ভিতরের যে অঞ্চল যেগুলো আছে, ধর্মনগর বস্তি বলুন বা অন্যান্য বস্তি বলুন এখানে আছে, সেই অঞ্চলের মানুষের রাস্তাঘাট খারাপ, কিন্তু প্রধান রাস্তা রাস্তাটা যদি খারাপ হয় যদি, তাহলে ভিতরের রাস্তা মেরামত করে আমার কি লাভ হবে, ভিতরের রাস্তার কাজ করে কি লাভ হবে? এখন একজন আমার মহিলা মানুষ মা একজন আমাকে আমাকে বলছেন যে আমার রাস্তাটা খুব খারাপ, ওইদিকে রাস্তাটা খারাপ। আমি আমি স্বীকার করছি রাস্তাটা খুব খারাপ, কিন্তু তার আগে যদি যে রাস্তা থেকে আমরা বের হই সেই রাস্তাটা যদি ঠিক না থাকে যদি হলে, তাহলে ভিতরের রাস্তা ঠিক করে আমি কি করব? তাই আমাদের ইনফ্রাস্ট্রাকচারের মেইন চাবিকাঠি হচ্ছে গিয়ে সেই মেটেরিয়ালস গেট থেকে সন্ন্যাসী বাড়ি অব্দি রাস্তা যে উন্নত মানের একটা রাস্তা হবে, সেখানে বৃহৎ বড় বড় বড়সড় একটা রাস্তা রাস্তা হবে। এবং তার জন্য আজকে ভূমি পূজা এবং ফাউন্ডেশন স্টোন এখানে আমরা করে গেলাম। এই অঞ্চলের শ্রদ্ধেয় ব্যক্তিত্বরা ছিলেন এখানে, বদরপুর মিউনিসিপ্যালিটির সহসভাপতি ছিলেন এখানে, ভাইস চেয়ারম্যান ছিলেন, এবং এই অঞ্চলের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গরা সবাই ছিলেন। ভালো যাতে কাজ হয় যাতে, তার জন্য এলাকাবাসীর সহযোগিতা এবং এখানে বিভাগীয় আধিকারিকরা ছিলেন। আমি তো স্ট্রিক্টলি বলেছি যে কাজের গুণগত মান নিয়ে কোনো কম্প্রোমাইজ যাতে করা না হয়, যাতে কাজের গুণগত মান ব্লকের ব্লকের যাতে ভালো ব্লক লাগানো হয়, টেস্টিং করে ব্লক লাগানো হয়, যেগুলো মেটাল যেগুলো আছে সুন্দর হয় যাতে মেটাল মেটাল করা হয়, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি রোলিংটা যদি ভালো ভালো করে হয়, যাতে আমরা তড়িঘড়ি করে একটা রাস্তা করে নিলাম। এই পাঁচগ্রামের রাস্তা অনেক আন্দোলন হয়েছিল, আমরা আমরা এসেছিলাম, এসে আমি ডিজিএমকে বলেছি যে ইমিডিয়েট আপনি কাজ করুন, যে অবস্থা মানুষ এখানে মানে অসুস্থ হয়ে যাবে। রাস্তার কাজ করলাম, বৃষ্টির মধ্যে রাস্তাঘাট রাস্তার কাজটা হলো, কিন্তু এখন রাস্তাঘাট হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা এত তাড়াতাড়ি করার সঙ্গে বৃষ্টি করার করার সঙ্গে সঙ্গে রাস্তার গুণগত মানটা কিন্তু ভালো হয়নি, কিন্তু রাস্তার গুণগত মান তো ভালো হয়নি, কিন্তু রাস্তা কিন্তু কয়েকদিনের ভিতর ভিতর নষ্ট হয়ে যাবে। তো সেটা আমি আমি জানিয়েছি যে অন্তত যে কাজটা হোক, একটু সময় নিয়ে কাজটা হোক, অন্তত তিন চার মাস আমার ইলেকশনের আগে হোক, আমাদের ইলেকশনের আগে হোক, কোনো ব্যাপার না, কিন্তু যে কাজটা হবে যদি একটু টাইম দিয়ে ভালো করে রোলিং করে যদি কামটা হয় যদি, এবং আমরা যদি তদারকি রাখি যদি, তাহলে কাজের গুণগত মান ভালো হবে এবং সেই কাজটাও ঠিক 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 ঠিকসই হবে। এবং আমরা যাতে মনিটরিং রাখতে পারি, বিভাগকে আপনারা জানাবেন, দরকার হলে আমরা আসবো। এবং সামনের দিন এই রাস্তার পর আরো আনুষঙ্গিক আরো অনেক কাজ আছে, এখানে বলা হয়েছে কবি একটা স্যাংশন হয়েছে আপনার সিদ্ধেশ্বর শিববাড়িতে প্রায় স্যাংশনের পথে। আমার লাগছে পুজোর আগে পরে এবং এফওবিটা স্যাংশন হয়ে যাবে এবং কাজও শুরু হয়ে যাবে। এবং এই অঞ্চলের মানুষের ডিমান্ড, এই অঞ্চলে একটা এফওবির একটা দরকার দরকার আছে, মানে বিরাট বড় একটা ডিমান্ড এই অঞ্চলে দরকার। একটা কাজ শেষ হোক, তারপর নিশ্চয়ই আমরা আমাদের তদারকি বা আমরা আমাদের সহযোগিতা রাখবো যাতে সেই কাজটা যাতে আমরা সমাপ্ত করতে পারি। আমাদের সদিচ্ছা আমি আপনারা দেখাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে বিভিন্নভাবে বিভিন্ন ফ্লাইওভারের কাজ করছেন, তা সেই ব্যাপারে নিশ্চয়ই আমি প্রপার ফোরামে নিয়ে যাবো এবং যাতে কাজ হয়। এবং লাস্টলি যেহেতু আমাদের এই অঞ্চলটাকে যাতে একটা ইন্ডাস্ট্রিয়াল হাবে রূপান্তরিত করা যায়, বিধানসভায় বারবার বলেছি, আরও বলবো, কারণ এই অঞ্চলের সঙ্গে বরাকভ্যালির যুবকের আবেগ জড়িত আছে, এই অঞ্চলের সঙ্গে বরাকভ্যালির যুবকের ভবিষ্যৎ জড়িত জড়িত আছে। তাই এই অঞ্চলটাকে যাতে একটা ইন্ডাস্ট্রিয়াল হাবে রূপান্তরিত করা যায় সেটাই কামনা করছি।